দেরাদুনে ত্রিপুরার ছাত্র এঞ্জেল চাকমার হত্যাকাণ্ড নিয়ে মুখ খুললেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ তথা আরএসএস প্রধান মোহন ভাগবত। ঘটনার নিন্দা জানিয়ে তিনি বলেন, ভারত সবার, এখানে ভেদাভেদের কোনো জায়গা নেই। রাজ্যের ছাত্র এঞ্জেল চাকমার দেরাদুনে হত্যাকাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে দেশজুড়ে তীব্র আলোড়ন ছড়িয়েছে। দেশের বিভিন্ন মহল থেকেই এর নিন্দা জানানো হয়েছে। সংশ্লিষ্ট বিষয় নিয়ে এবার মুখ খুললেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ তথা আরএসএস প্রধান মোহন ভাগবত। বুধবার ছত্তিশগড়ের সোনপাড়ি গ্রামে একটি সভায় যোগ দিয়ে আরএসএস প্রধান বলেন, ভারত সবার, এই দেশে ভেদাভেদের কোনো স্থান নেই। আরএসএস প্রধান আরো বলেন, জাতি, সম্পদ, ভাষা বা অঞ্চল দিয়ে মানুষকে বিচার করা উচিত নয়, সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। দেরাদুনে ত্রিপুরা ছাত্রের হত্যাকাণ্ডের ঘটনার তীব্র নিন্দা জানান তিনি। এদিকে এই অনুষ্ঠানেই বক্তব্য রাখতে গিয়ে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচারের কথা তুলে ধরেন আরএসএস প্রধান। সংশ্লিষ্ট সমস্যার গঠনমূলক সমাধানের আহ্বান জানিয়েছেন তিনি। মোহন ভাগবত বলেন, আমরা হিন্দুরা যেখানে সমস্যা দেখি তা নিয়ে আমরা আলোচনা করি। সবসময় যে এই আলোচনা লাভজনক ফল দেয় তা নয়, কিন্তু আমাদের সর্বদা সমাধানগুলি নিয়ে চিন্তা করা উচিত। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।